হ্যালো, নমস্কার সকলকে, সকলকে জানাই আমার নতুন আরও একটি ভিডিওতে অনেক অনেক welcome. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো 28শে অক্টোবর, আমরা বেরিয়ে পড়েছি আমাদের নতুন আরও একটি সফরে। সমস্ত কিছু ডিটেলে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই দিন আমাদের ফ্লাইট ছিল দুপুর 1টায়। এই ফ্লাইটের জার্নিটা নিয়ে একরকম একটা গল্প তৈরি হয়ে গেছে। সেটা হলো, আমরা যখন এই ফ্লাইটের টিকিট আমরা কেটেছি তখন আমাদের ফ্লাইটের টাইম দেখিয়েছিল বিকেল 4টের সময়। আর সেই 4টের সময় টাইমটা দেখে আমরা টিকিটটা কেটেছিলাম, কারণ সেই টাইমটা আমাদের সুইটেবল মনে হয়েছিল। তারপরে যখন কিছুদিন পর আমাদের কাছে একটা মেল আসে যে আমাদের ফ্লাইটও চেঞ্জ হয়েছে, সঙ্গে আমাদের ফ্লাইটের টাইমটা হয়েছে দুপুর 12টা, আর সঙ্গে দু জায়গায় লেওভার দিয়ে দিয়েছে। সেই টাইম মতো আমরা প্ল্যান প্রোগ্রাম করছিলাম। কিন্তু যেদিন ফ্লাইট আমাদের 28শে অক্টোবর, তার ঠিক এক সপ্তাহ আগে আমাদের কাছে আরও একটা মেল আসে যে ফ্লাইট আবার সেম ফ্লাইটই করে দিয়েছিল, কিন্তু টাইম করে দিয়েছিল আমাদের সকাল 9টা 20-তে। চলো সেটাও মেনে নিলাম, বাড়ি থেকে কি খাবার দাবার করে নিয়ে বেরোবো, সব প্ল্যান প্রোগ্রাম কমপ্লিট। তারপরে আরও একটা কাণ্ড হয়েছে যে যেদিন আমাদের ফ্লাইট তার ঠিক একদিন আগে 27শে অক্টোবর আমাদের কাছে আবারও একটা মেল আসে, সেইখানে আমাদের ফ্লাইটের টাইম আবারও চেঞ্জ করে হয়েছে সকাল 11টায়। সেই মতো আমরা 28শে অক্টোবর সকাল সকাল তবু উঠে যাই। উঠে গিয়ে আমরা ভাবলাম যে আমরা 9টা 20 ধরেই আমরা চলবো। কিন্তু তারপরে যখন সকালবেলা আমরা উঠলাম 28শে অক্টোবর, উঠে চোখ খুলে দেখছি আরও একটা মেল চলে এসছে যে টাইম আবার ফ্লাইটের সেই আবার দুপুর 12টায়। তারপর ভাবলাম না, কি উল্টোপাল্টা হচ্ছে, আমাদের মনে হচ্ছিল সব গড়বড় হচ্ছে, আমরা 11টার টাইমটা ধরেই চলবো। আর এক জায়গায় যাব মনে করছি, সেখানে এতক্ষণ তো বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, সব প্ল্যান প্রোগ্রাম আমাদের কমপ্লিট। তো যাই হোক, তবু আমরা এয়ারপোর্টে চলে গিয়ে সমস্ত চেক ইন টেক ইন করে নিয়েছিলাম। আমাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু ডিজি যাত্রা অ্যাপটা ডাউনলোড করা ছিল। তো জানি না কি গন্ডগোল হয়েছিল, শুধু আমার দিদিরটাই ডিজি যাত্রা অ্যাপ দ্বারা দিদির চেক ইন হয়ে গেছিলো, আর আমাদের করতে হয়েছিল ম্যানুয়ালি। তারপরে এয়ারপোর্টে বসে থাকতে থাকতে ফ্লাইটের টাইম আবারও চেঞ্জ হলো, হয়ে দাঁড়ালো দুপুর 1টা। তো যাই হোক, আমরা তো এয়ারপোর্টে ঢুকেই গেছি, এখন যত লেট হবে হোক, আর কি আর করা যাবে। যাই হোক, আমাদের সব মোটামুটি সব সমস্ত check in take in complete, baggage check in, সমস্ত সিকিউরিটি চেকিং কমপ্লিট। এখন আমরা যাচ্ছি, ফাইনালি গেট নাম্বারও দিয়ে দিয়েছে।
ও হ্যাঁ, আরও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। বাগডোগরা এয়ারপোর্টে আমরা পৌঁছে সমস্ত ফর্মালিটিস যখন কমপ্লিট হয়ে গেছে, আমাদের হাতে তো অনেকটা সময় পেয়েছিলাম। আর বাগডোগরা এয়ারপোর্টে গেলামও অনেক দিন পর, তো এয়ারপোর্টটা যখন ঘুরে ঘুরে দেখছিলাম, দেখছি অনেক কিছু নতুন হয়ে গেছে, লাউঞ্জ তৈরি হয়ে গেছে আর ভীষণ সুন্দর হয়ে গেছে, আগের থেকে একেবারেই আলাদা হয়ে গেছে। বাগডোগরা এয়ারপোর্টে অনেক দিন পর আমাদের আবার আসা হলো। তো এসেই সমস্ত কিছু ফর্মালিটিস কমপ্লিট করার পরে যখন হাতে অনেকটা সময় রয়েছে আমাদের, দেখতে পাচ্ছিলাম এয়ারপোর্টে অনেক নতুন কিছু তৈরি হয়েছে, যেমন কি লাউঞ্জটা। লাউঞ্জটা কিন্তু আগে বাগডোগরা এয়ারপোর্টে ছিল না, তো এবার দেখছি লাউঞ্জ তৈরি হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো আমাদের দুই জামাই, আমরা তো টোটাল পাঁচজন ছিলাম, তো দুই জামাইয়েরই ক্রেডিট কার্ড একটাও দেখছিলাম যে অ্যাক্সেস করা যাচ্ছে না। পরে দেখলাম শুধু আমার জামাইবাবুর একটা মাত্র ক্রেডিট কার্ড অ্যাক্সেস করা যাচ্ছে। তো কি করব, মনটা সবারই খারাপ যে লাউঞ্জ অ্যাক্সেস করতে পারছি না। তো যাই হোক, আমার তো ভাগনা ছিল সঙ্গে, তো ভাগনাকেই পরে ভাবলাম যে ও তো বাচ্চা মানুষ, খিদেও পেয়েছে, আমাদের যা প্ল্যান প্রোগ্রাম ছিল কিছুই তো হচ্ছে না, বাড়ি থেকে খাবার করে নিয়ে আসার যে প্ল্যান ছিল সেটা বাড়িতেই খেয়ে চলে আসতে হয়েছে। তো যাই হোক, তো ভাবলাম ভাগনার তো খিদে পেয়ে গেছে অনেকক্ষণ ওয়েট করতে করতে, তো ভাবলাম ওকেই অন্তত পাঠিয়ে দিই, ও কিছুটা মানে যেটাই হোক ও খাওয়া দাওয়া করে আসুক। তো ও যখন গেল, যাওয়ার পরে দেখলো যে সেরকম কিছুই খাবার দাবার নেই, শুধু ডাল ভাত সবজি, ব্যাস এইটুকুই ছিল, সেরকম কিছু কিন্তু অপশান ছিল না। তো যাই হোক, ও তবুও খেয়ে নিয়েছিল, অন্তত ওর পেটটা ভরেছে।
তো ফাইনালি 1:30 বাজছে এখন দুপুর, তো আমাদের ফ্লাইট ফাইনালি টেক অফ করলো। তো মনে হচ্ছিল কোথাও গিয়ে যে একটা শান্তি পাচ্ছি যে হ্যাঁ ফাইনালি টেক অফ করছে। আর তো যেটা হয়ে থাকে, ভগবানকে বলছিলাম যেন সুস্থভাবে ল্যান্ড করতে পারি। আমার মনের মধ্যে তো একটা একরকম ভয়ই ঢুকে গেছিলো যে আমরা ফ্লাইট আদৌ পাবো কি না, এতবার টাইম চেঞ্জ হচ্ছে, তো কি আর বলবো, ভীষণভাবে একটা মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স হলো আমার জীবনে। এরকম কোনো দিনও হয়নি আগে, যতবারই ফ্লাইট জার্নি করা হয়েছে এরকমটা অ্যাটলিস্ট কখনোই হয়নি। তো দুটো উইন্ডো সিট ছিল আমাদের, তো একটা উইন্ডো সিট তো আমিই নিয়েছিলাম। এবারে আমাদের যা প্ল্যান প্রোগ্রাম ছিল যে দু রকমের স্ন্যাক্স জাতীয় খাবার আমরা ক্যারি করব, তো সেটা তো হলো না, এক রকমের নিয়ে আসতে হয়েছে। তো কী আর করব, ফ্লাইটে এতক্ষণের একটা 3 ঘন্টার জার্নি বসে থাকতে থাকতে এমনিতেই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো যাই হোক, ওই স্যান্ডউইচ ক্যারি করা হয়েছিল আমাদের। তো দিদি আর আমি বলছি এবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চল স্যান্ডউইচ বার করে খাই, আর কি করব।
আর মিও আমোরের এই স্যান্ডউইচটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে, আর সত্যি ভীষণ টেস্টিও ছিল এই স্যান্ডউইচটা। ও তারপর দেখুন, জাস্ট ভিউ দেখুন, একদম সমুদ্রের পাশ দিয়ে কিন্তু এই ফ্লাইটটা যাচ্ছিল। এই পুরো ফ্লাইট জার্নির এক্সপিরিয়েন্স শেয়ার করতে করতে আপনাদের সাথে আমাদের ফ্লাইটও কিন্তু প্রায় এখন বাজছে ওই 4:15 মতো, আর কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের ফ্লাইট ল্যান্ড করে যাবে। এটা পুরো চেন্নাই শহরটার ওপর দিয়ে ফ্লাইটটা যাচ্ছিল। তো আর 15 মিনিটের অপেক্ষা, 4:30 প্রায় বাজতে চললো, আমাদের ফ্লাইটও ল্যান্ড করার সময় কিন্তু হয়ে এসছে। উফ, মনে যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছি আমরা সকলে মিলেই। তো এই তো আমাদের ফ্লাইট প্রায় ল্যান্ড করতে যাচ্ছে।
আর এদিকে আমাদের যে ড্রাইভার ঠিক করা ছিল,
যে ট্রাভেল এজেন্সিকে আমাদের বুক করা হয়েছে, ওনারা যে ড্রাইভারকে পাঠাবেন এয়ারপোর্টে আমাদেরকে নেওয়ার জন্য, তো ওনাদেরকে আমাদের যে প্রথম ফ্লাইটের টাইমটা চেঞ্জ হয়েছে সেটার প্রথমটার কথাই আমরা বলেছিলাম। তারপরে যে এতবার করে টাইম চেঞ্জ হচ্ছে আমরা আর পরে আর বলিনি, কারণ ওনাদেরও সেটা একটা বিরক্তি চলে আসবে, আমাদেরও একটা বিরক্তি চলে আসবে। হ্যাঁ, ওই এক প্রথমেরটা বলা হয়েছিল, আর সে লাস্টের আগেরটা যেটা চেঞ্জ হয়েছে সেটাই আমাদের বলা আছে যে 12টার টাইমটা। তো উনি মোটামুটি 3:30-এর দিক নাগাদই চলে এসছে। তো কী আর করা যাবে, উনি একটু ওয়েট করছেন। আমাদেরও ফ্লাইট যখন ল্যান্ড করলো তখন ড্রাইভারকে আমরাও যখন নেটওয়ার্ক এসছে তখন আমরাও ড্রাইভারকে ফোন করে বলে দিলাম।
তো চলুন, ফ্লাইট তো ল্যান্ড করে গেছে, এবার আমাদেরও নামার পালা।
তো একটু ভিড় ভাট্টাটা কমুক, তারপরে আমরা একে একে নামবো আর কি।
বিকেল হয়ে গেছে, আমাদের কোনো লাঞ্চ টাঞ্চ কিছুই হয়নি, খুব খিদেও পেয়েছিল। তো চলুন এখন আস্তে আস্তে আমরা বেরোই।
নামার সঙ্গে সঙ্গেই ফিল করলাম কি মারাত্মক গরম।
তো আমাদের লাগেজপত্র যা ছিল আমরা সব নিয়ে নিয়েছি। তো নিয়ে এখন আমরা এক্সিটের দিকে এগোচ্ছি। এয়ারপোর্টটা, চেন্নাই এয়ারপোর্টটা এতটাই বড়, এই বেরোতে বেরোতেই আমাদের সময় প্রায় আধ ঘন্টার ওপরে লেগে গেছে। তো ড্রাইভারকেও খুঁজে পাচ্ছিলাম না আমরা, তো ফোন করে পরে উনিও বললেন। আর ওনাদের সাথে কি বলবো,
সাউথে তো ল্যাঙ্গুয়েজ প্রবলেম একটা রয়েইছে, ইংলিশটাও ঠিকঠাক করে ওনারা মানে ক্লিয়ার করে বলেন না, তো আমরা ওই হাফ হাফ বলছি আর কি ইংলিশ। তো ফাইনালি আমরা ড্রাইভারের মোটামুটি একটা কথা বুঝতে পেরে বুঝলাম যে কোথায় কি যেতে বললেন উনি, আমরা সেই মতো এগোচ্ছি আর কি। ড্রাইভার দাদাকেও পেয়ে গেছি আমরা, তো ওনাকে ফলো করছি। আর চেন্নাইতে ভিজিট করা আমাদের এই প্রথমবার, আর ওনাকে ফলো করে করে এই লিফটের ব্যাপার আছে এখানটায় আবার, ভীষণ বড়। তো লিফট করে আবার ওনার পার্কিং যেখানটা ছিল সেটা অনেকটাই দূর। তো আমরা বেরিয়ে গেছি এখন মোটামুটি। আর ওনাকে বললাম যে আমাদেরকে কোথাও একটা, আমাদের একদম লাঞ্চ হয়নি, ফ্লাইট এত লেট করেছে, তো আমাদেরকে কোথাও একটা লাঞ্চ তো আর নয়, বিকেলের টিফিনের মতন কিছু একটা হলেই হবে। তো এই উদিপি হোটেলটায় আমরা দাঁড়িয়েছিলাম লাঞ্চ কাম কি বলবো টিফিন করার জন্য। সাউথের একটা জিনিস ভীষণ ভালো লাগে, ওরা এত হাইজিন মেনটেন করে এখানে খাবার দাবার পরিবেশন করে, সেই জিনিসটাই আমার খুব ভালো লাগে। তো আর ওই যে কলা পাতায় সার্ভ করাটা, এই ব্যাপারটা দারুণ। আর তো সাউথে এসেছি যখন, আমাদের ডোসা ইডলি ছাড়া আর তো কোনো অপশানও নেই। ডোসা ইডলি নিয়ে নিয়েছিলাম, আর আমার ভাগনা নিয়েছিল একটা ভেজ বিরিয়ানি। ডোসা ইডলির টেস্ট তো অবশ্যই ভালো হবে, অনেকদিন পর খাচ্ছি বলে কথা। আমি যখন লাস্ট কোয়েম্বাটুর থেকে এসেছিলাম, ডোসা ইডলি খেতে খেতে আমার এগুলোর প্রতি ভালোবাসাটাই চলে গেছিলো। তো যাই হোক, অনেকদিন পর আবার খাচ্ছি, তো এখন তো দারুণ লাগছে, প্রত্যেকটা ডিশই ভীষণ ভালো ছিল। এখন চলুন হোটেলের দিকে যাই।
তো আমরা এখন হোটেলে পৌঁছে গেছি, প্রচণ্ড টায়ার্ড। চলো আবার আসছি ফ্রেশ হয়ে, রুমে ফ্রেশ ট্রেশ হয়ে নিই।
এখন বাজছে রাত 9:30। আমরা স্নান করে রেস্ট নিয়ে এখন ডিনার করতে বেরোলাম। আমরা চেন্নাইতে যে হোটেলটায় রয়েছি সেটার রুম ট্যুর আমি আপনাদেরকে কাল দেব। এত টায়ার্ড থাকার জন্য আমি রুম ট্যুরের ভিডিও করে উঠতে পারিনি। তো এই হোটেলের পাশেই আমাদের এরকম এই একটা রেস্টুরেন্ট আমরা পেয়েছিলাম। আর চেন্নাইতে এসেছি, বিরিয়ানি তো খাবো একটা ঠিক করাই ছিল আমাদের। তো এই রেস্টুরেন্টের উপরে এরকম আসন করে বসে খাওয়ার একটা জায়গা ছিল, তো এখানটাই আমরা, এই জায়গাটাই আমরা চুজ করলাম। লাস্ট যখন আমরা কোয়েম্বাটুরের বিরিয়ানি খেয়েছিলাম, দুর্দান্ত ছিল সেই বিরিয়ানিটা। তো ভাবলাম চেন্নাইয়ের বিরিয়ানিটাও আমাদের খেতে হবে। আর বিকেলবেলা ওই ভেজ খাওয়ার পর আমাদের সবারই একমত ছিল যে বিরিয়ানি খাবো। 3 প্লেট বিরিয়ানি আমরা অর্ডার করেছিলাম, তো কোয়ান্টিটি বেশ ভালো ছিল। আর এখানের বিরিয়ানির মধ্যে চিকেনের পিস কিন্তু অনেকগুলো দেয়, আর সঙ্গে থাকে এই গ্রেভি আইটেমটা, এটাকে এখানে সালনা বলা হয়। সঙ্গে ছিল স্যালাড। তো বিরিয়ানিটা লাইট ছিল, খুব ভালো টেস্ট ছিল না, বাট লাইট ছিল, ঠিকঠাক ছিল।